আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে দেখানোর চেষ্টা করব আমাদের বড়লেখা উপজেলার মডেল মসজিদের নির্মাণ কাজের অগ্রগতি, কতটুকু হয়েছে এবং কতটুকু বাকি আছে, কবে নাগাদ সেটির কাজ শেষ হতে পারে তা সম্পর্কে একটি আইডিয়া দেওয়া হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মসজিদের ভিতরের অংশে আমরা প্রবেশ করেছি। এটি হচ্ছে নিচতলা। এখানে যে জায়গাটি আছে সেটিতে পার্কিং এর ব্যবস্থা, পাশাপাশি আপনার হচ্ছে গিয়ে এখানে হল রুম, তারপরে হচ্ছে গিয়ে আপনার সরাইখানা, এরকম অনেক কাজে এগুলো ব্যবহার করা হবে। লাইব্রেরি হবে, অনেকটা এখানে এরকমই ব্যবহার করা হবে এটা। আমরা দ্বিতীয় তলাতে চলে যাচ্ছি। এই দ্বিতীয় তলার যে ফ্লোরটা, এই ফ্লোরটাই মূলত মসজিদ হিসাবে ব্যবহার করা হবে, এখানে নামাজ আদায় করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে প্রবেশ করছি। এই জায়গাটি মূলত হচ্ছে মসজিদের অংশ, এখানে নামাজ আদায় করা হবে। এখানে কারুকার্যের কাজ চলছে বর্তমানে। এই যে দেখতে পাচ্ছেন এখানে টাইলসের কাজ চলছে এবং নকশার যে কাজ সেগুলো, এই যে কারুকার্য খচিত যে জিনিসগুলো সেখানে লাগানো হচ্ছে। অজুখানা দেখতে পাচ্ছেন। পাশাপাশি এখানে এই যে আমরা চলে এসেছি উপরতলায়। এই যে সুবিশাল একটি মিনার দেখতে পাচ্ছেন, সুন্দর। এই সামনের দিক হচ্ছে মসজিদের, এই দিক দিয়ে হচ্ছে গিয়ে মূল সিঁড়ি মসজিদে ওঠার, যেটিকে সামনের সিঁড়ি বলা হয়। সৌন্দর্যের হাতছানি দিচ্ছে এই মসজিদটি। যখন পুরোপুরি কাজ শেষ হবে তখন মসজিদটি তার সৌন্দর্য ফিরে পাবে ইনশাল্লাহ।